নদীয়ায় এই প্রথম রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো বাড়ির পুজো উদ্বোধন করলেন। ফুলিয়া নিবাসী তাঁতশিল্পী পদ্মশ্রী বীরেন বসাকের বাড়ির পুজো এবছর পঞ্চাশ বছরে পদার্পণ করেছে। প্রতি বছরের মতন এবছরেও একদিকে যেমন নিষ্ঠাভরে দুর্গা প্রতিমা পূজিতা হন, অন্যদিকে প্রতি বছরেই বিষয় ভাবনাও থাকে অভিনব। মণ্ডপ সজ্জা থেকে শুরু করে প্রতিমা সবকিছুতেই এবছর সাবেকি আনার ছোঁয়া। থিমের নাম অন্তরে অন্দরে। থিমের মূর্তি এবং মণ্ডপসজ্জা শিল্পী অনিরুদ্ধ সরকারের শিল্প উৎকর্ষতায় বীরেনবাবুর বাড়ি এবং মণ্ডপসজ্জা মিলেমিশে একাকার। কোনটা কংক্রিট আর কোনটা প্যান্ডেল বোঝা বড় দায়। জানলা দরজা থেকে শুরু করে বহু পূর্বের ঠাকুর দালান এবং আলমারি, ইজি চেয়ার থেকে শুরু করে ঝাড় লণ্ঠন সবকিছুই শতবর্ষ প্রাচীন। মেঝেতে আঁকা অসাধারণ আলপনা। আজ ভার্চুয়াল উদ্বোধনে সশরীরে উপস্থিত ছিলেন জেলা শাসক এস অরুণ প্রসাদ, পুলিশ সুপার আশিস মৌর্য, মহকুমা শাসক ভরত সিং, বিডিও সন্দীপ ঘোষ, বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি বর্তমান নদিয়া জেলা পরিষদ সদস্যা রিক্তা কুণ্ডু সহ স্থানীয় বিভিন্ন জনপ্রতিনিধি এবং জেলা প্রশাসনের নানান আধিকারিকগণ। উদ্বোধন হওয়ার পর বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, শিল্পী হিসাবে এবং প্রসিদ্ধ ব্যবসায়ী হিসাবে বীরেনবাবুর বাড়িতে প্রচুর মানুষ ভিড় করে ঠাকুর দেখতে আসেন বহুদিন ধরে। তবে এবার মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনে জানল সারা রাজ্য।
তো আসলে রাজ্যের মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন, তার সাথে আমাদের খুব কাছের মানুষ রিক্তা পেশি ছিলেন, জেলা প্রশাসনের তরফ থেকে প্রত্যেকটি মানুষ ছিলেন, আমাদের ডিএম স্যার ছিলেন, এত ডেলিকেট মানুষরা এসে ছিলেন, তার সাথে মুখ্যমন্ত্রী ম্যাডাম উদ্বোধন করলেন আমাদের পুজো, এটা আমাদের একটু বড় পাওয়া।
এ- একে এটা কি এবছর প্রথমেই হলো?
হ্যাঁ, এবছরই প্রথম। এবছর উনি আমাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন নিজের থেকে পঞ্চাশ বছর উপলক্ষে। আমরা ওনার কাছে আবেদন করেছিলাম যে আপনি আসুন, আমাদের পুজো দেখতে আসুন। তো উনি তখনই যে শুভেচ্ছা বার্তাটা পাঠিয়েছেন, শুভেচ্ছা বার্তাটা পাঠানোর সাথে সাথে এবং উনি আমাদের মেসেজও দিয়েছিলেন, আমি সম্ভবত ভার্চুয়ালি উদ্বোধন করব।
এবং একটা কার্ডও তো পাঠিয়েছিলেন।
হ্যাঁ, একটি কার্ডও পাঠিয়েছেন এমএলএ সাহেবের হাত দিয়ে, সেটি আজকে এমএলএ সাহেব আমাদের হাতে দিয়ে গেলেন।
সেক্ষেত্রে এই যে।